আমরা আজ হয়েছি স্বাধীন, কিন্তু একসময় ছিলাম শুধুই পরাধীন। কত অত্যাচার, কত লাঞ্ছনার পথ করেছি যে পার, কত শত পুড়েছে যে ঘর, হয়েছে কত গ্রাম ছারখার। কত মানুষ তখন দিয়েছে বলিদান, রক্তের বিনিময়ে পেলাম স্বাধীনতার মান। পলাশির যুদ্ধ, সিপাহীদের বিদ্রোহ হলো যখন পরের পর, ব্রিটিশরা বুঝল আসছে সময়, ছাড়তে হবে আমাদের ঘর। তবু চলল দুশো বছরের অত্যাচার, দেশ দেখল শুধুই আর্তনাদের হাহাকার। রক্ত স্নানে তেরঙ্গা পেল যোগ্য সম্মান, প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতার মান। ফাঁসি হলো সহস্র জনের, গুলিবিদ্ধ হলো লক্ষাধিক, শূন্য হলো অগণিত কোল, হারিয়ে গেল কত পথিক। থামল না তবু বিপ্লবের বহ্নিশিখা, দেশ দেখল কেবল রক্তের বিভীষিকা। বিফলে গেল না তাদের বলিদান, সাতচল্লিশ আনল স্বাধীনতার মান। আমরা আজ হয়েছি স্বাধীন, গৌরবে রঙিন পঞ্জিকার এই দিন। ভুলব না কখনো তাদের বলিদান, গাইতে থাকবো স্বাধীনতার জয়গান। হারাতে দেব না দেশের সম্মান, আমরা রাখব স্বাধীনতার মান।